নমস্কার, আমি পাপড়ি শাস্ত্রী এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকে আলোচনা করব সিংহ রাশির মানুষদের জুলাই মাসের রাশিফল সম্পর্কে, অর্থাৎ জুলাই মাসটা সিংহ রাশির মানুষদের ঠিক কীরকম কাটতে চলেছে। এবং এই ভিডিওটি অবশ্যই সিংহ লগ্নের মানুষরাও দেখতে পারেন, তাদের সঙ্গেও কিন্তু ম্যাচ করবে। যাই হোক, বিষয় হচ্ছে যে আজকে আপনারা থাম্বনেল দেখে বুঝতেই পারছেন যে সেখানে একটি কথা লেখা আছে যে কর্মক্ষেত্রে এই মাসে আপনিই রাজা। অবশ্যই সেটা বিস্তারিতভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করব কিভাবে আপনি কর্মক্ষেত্রে রাজা হতে চলেছেন। এবং সেই সঙ্গে সঙ্গে সিংহ রাশিতে যে তিনটি নক্ষত্র অবস্থান করে, মঘা, উত্তর ফাল্গুনী এবং পূর্ব ফাল্গুনী, এই তিনটি নক্ষত্রের জুলাই মাসে ঠিক কী ফলাফল হতে চলেছে সেইটাও কিন্তু এই সঙ্গে আলোচনা করে নেব। তাই অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। ভিডিওটি স্কিপ করে দেখলে পরে আপনারা কিন্তু কিছুই বুঝতে পারবেন না। এবং সেই সঙ্গে বলবো, এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই প্রচুর প্রচুর শেয়ার করুন, যাতে সবার কাছে এই ভিডিওটি পৌঁছায় এবং সবাই দেখতে পারে। এবং সেই সঙ্গে লাইক এবং কমেন্ট করতে একদম ভুলবেন না। এবং অবশ্যই আপনারা যারা নতুন রয়েছেন চ্যানেলের মধ্যে, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য। যাই হোক, সরাসরি আমরা অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করব। তো প্রথমেই আমরা সিংহ রাশি সাপেক্ষে বর্তমান আকাশের গোচর বা ট্রানজিট গ্রহগত কি রয়েছে সেটা দেখে নেওয়ার চেষ্টা করব। প্রথমেই বলবো, সিংহ রাশিতে শনি মহারাজের একটি দৃষ্টি থাকছে এবং সেই সঙ্গে 19 তারিখের পর বুধ সিংহ রাশিতে অবস্থান করবে। দ্বিতীয় ভাবের মধ্যে কেতু রয়েছে এবং সেখানে অলরেডি বৃহস্পতির দৃষ্টি রয়েছে। চতুর্থ ভাবের মধ্যে রাহুর একটি প্রভাব রয়েছে, শনি মহারাজের দৃষ্টি রয়েছে, বৃহস্পতির দৃষ্টি রয়েছে এবং সেই সঙ্গে 12 তারিখের পর মঙ্গলেরও দৃষ্টি থাকবে। এবং অবশ্যই আমরা যদি খেয়াল করি তাহলে দেখব যে পঞ্চম ভাবের মধ্যে মঙ্গলের একটি দৃষ্টি থাকবে 12 তারিখের পর থেকে এবং ষষ্ঠ ভাবের মধ্যে কেতুর একটি প্রভাব থাকছে। সপ্তম ভাবের মধ্যে শনি বক্রি হতে চলেছেন এবং বক্রি 29শে জুন শনি কিন্তু বক্রি হয়ে সপ্তম ভাবের মধ্যে অবস্থান করবেন। এবং সেই সঙ্গে সঙ্গে অষ্টম ভাবের মধ্যে রাহু মহারাজ বসে রয়েছেন এবং নবম ভাবের মধ্যে মঙ্গল 12 তারিখ পর্যন্ত অবস্থান করছে এবং 12 তারিখের পর দশম ভাবে দেবগুরু বৃহস্পতির সঙ্গে অবস্থান করবে। একাদশ ভাবের মধ্যে শুক্র বসে রয়েছে, সেই শুক্র দ্বাদশ ভাবের মধ্যে 7 তারিখে, জুলাই মাসের 7 তারিখে প্রবেশ করবে এবং সেই সঙ্গে রবি অবশ্যই 14-15 তারিখের দিকে মোটামুটি একাদশ ভাব থেকে দ্বাদশ ভাবের মধ্যে প্রবেশ করবে। তো এই গেল একটা গ্রহগত ট্রানজিট বা গ্রহগত গোচর এবং আমরা প্রত্যেকটি ফলাফল এই সাপেক্ষে, এই গ্রহগত সাপেক্ষে দেখে নেওয়ার চেষ্টা করব। তবে বারবার যে কথাটি বলে থাকি যে রাশিফল অবশ্যই করছি বা আপনারা অনুষ্ঠান দেখছেন ঠিক আছে, কিন্তু প্রত্যেকটি কথা যে মিলবে সবার ক্ষেত্রে এরকম কিন্তু নয়। কারণ অনেকেই দেখি কমেন্টে কমেন্ট করেন যে ভালো কিছু হচ্ছে না, এই হচ্ছে সেই হচ্ছে। দেখুন, রাশিফল কিন্তু সব নয়। কারণ আমরা যদি আমাদের নিজস্ব জন্মছক দেখি তাহলে খেয়াল করলে দেখতে পাবো যে রাশি হচ্ছে শুধুমাত্র আমাদের চন্দ্র।
এবং এই চন্দ্র সাপেক্ষে আমরা এই গ্রহগত ট্রানজিট অনুযায়ী আলোচনা করার চেষ্টা করছি। জন্মছকের মধ্যে বাকি 8টা যে গ্রহ রয়েছে, আমরা জানি যে টোটাল 9টি গ্রহ রয়েছে এবং জন্মছকের মধ্যে যে বাকি 8টি গ্রহ রয়েছে সেই গ্রহরাও কিন্তু আপনাকে ফল প্রদান করছে প্রতিনিয়ত। তাই অবশ্যই আপনার জন্মছক সাপেক্ষে আপনার গ্রহরা আপনাকে কি ধরনের ফলাফল দেবে সেটা কিন্তু একমাত্র আপনার জন্মছকই বলতে পারে। এবং এই যে রাশিফলের আলোচনা, এই রাশিফলের আলোচনা থেকে হয়তো আপনার বেশ কিছুটা মিলবে, বেশ কিছুটা মিলবে না, এরকম ধরনের হতেই পারে ফলাফল। কারণ এটাই যদি সব কিছু হতো তাহলে আমাদের নিজস্ব ব্যক্তিগত জন্মছকের কোনো দামই থাকতো না। তাই এই বিষয়টাকে আপনাদের কিন্তু বুঝে নেওয়ার চেষ্টা করতে হবে। যাই হোক, প্রসঙ্গ অন্যদিকে চলে যাচ্ছে, তো তবুও বোঝানোর চেষ্টা করলাম। আমরা প্রথমেই দেখে নেব সিংহ রাশির শরীর স্বাস্থ্য কীরকম থাকবে জুলাই মাসে। সিংহ রাশির শরীর স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা হতে পারে জুলাই মাসে, কারণ শনি মহারাজ বক্রী অবস্থা থেকে কিন্তু রাশিকে দেখছে এবং সেই কারণেই যারা ব্যথা বেদনা পেন রিলেটেড সমস্যা অলরেডি যাদের রয়েছে তাদের ক্ষেত্রে বেশ কিছুটা সমস্যা কিন্তু বাড়তে পারে। তাই অবশ্যই সেই দিকে তাদের খেয়াল রাখতে হবে। এবং সেই সঙ্গে সঙ্গে সর্দি, ঠান্ডা লাগা, জ্বর, কাশি এই ধরনের সমস্যা আসতে পারে, ইমিউনিটি পাওয়ার জনিত কোনো প্রবলেম আসতে পারে, কোনো চোখের সমস্যা আপনাদেরকে ভোগাতে পারে, মেয়েদের কোনো গাইনো প্রবলেম ভোগাতে পারে এবং ছেলেদের ক্ষেত্রেও বলবো প্রোস্টেট রিলেটেড কোনো সমস্যা কিন্তু আপনাকে বেশ কিছুটা ভোগাতে পারে। তাই অবশ্যই সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে, সাবধানে থাকতে হবে শরীর স্বাস্থ্য নিয়ে। এবং বিশেষ করে বলবো যে আপনাদের কিন্তু পেট সংক্রান্ত কোনো সমস্যাই এই সময় ভুগতে হতে পারে এবং হালকা চোট আঘাত লাগার সম্ভাবনাও কিন্তু থাকছে, কারণ ভুলে গেলে চলবে না যে অষ্টম ভাবস্থ রাহু কিন্তু বসে রয়েছে। যাদের জন্মছকের মধ্যে অষ্টম ভাবে নেগেটিভ গ্রহ রয়েছে বা অষ্টম ভাব খারাপ পজিশনে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই চোট আঘাত লাগার পরিমাণ অনেক বেশি বাড়তে পারে। যাই হোক, তবুও মোটের ওপরে শরীর স্বাস্থ্য নিয়ে একটু প্রবলেম রয়েছে, সেই দিকটা আপনারা খেয়াল রাখুন, সতর্ক থাকুন, তাহলেই কিন্তু হবে। খুব একটা বেশি চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। নেক্সট যেটা বলবো যে আপনারা অনেকেই হয়তো অনেক জায়গায় টাকা ধার দিয়েছেন বা অনেকের থেকে আপনারা টাকা পাবেন, কিন্তু অনেক দিন থেকেই অনেকেই ঝুলিয়ে যাচ্ছে যে আজ দেবো কাল দেবো এরকম করছে, কিছুতেই সেই টাকা হাতে আসছে না। এই ধরনের যে সমস্যাটা চলছে সেটা থেকে আপনারা এই মাসের 19 তারিখের পর থেকে বেশ কিছুটা রিলিফ পাবেন, অর্থাৎ আপনাদের হাতে আগের থেকে বেশ কিছুটা অর্থ কিন্তু আসতে পারে। কিন্তু এখনও সেই পরিমাণে অর্থ আসার মতো জায়গা নেই। তবে এ মাসের 19 তারিখের পর থেকে, অর্থাৎ জুলাই মাসের 19 তারিখের পর থেকে বেশ কিছুটা অর্থ কিন্তু আপনাদের হাতে আসতে পারে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি সেকেন্ড হাউসে পড়ছে, সেটি কিন্তু মোটামুটি মে মাসের পর থেকেই পড়ছে এবং জুন মাসের থেকেই অনেক সিংহরাশির মানুষদের কিন্তু আর্থিক অবস্থা আগের থেকে কিছু বেটার হয়েছে, তবে ধীরে ধীরে বেটারের দিকে যাবে এটা কিন্তু বলা যেতে পারে।
পরিবার, পরিজন বা আত্মীয় স্বজনদের সঙ্গে সম্পর্ক অনেকেরই খারাপ চলছিল এবং আত্মীয় স্বজনদের সঙ্গে সম্পর্ক কিন্তু মোটের ওপর একই রকমই যাবে এবং কখনো খুব ভালো, কখনো খুব খারাপ, এই ধরনেরই একটা যাবে। তবে যে কোনো আত্মীয় বা খুব ক্লোজ আপনার রিলেটিভ বা খুব আপনার কাছের কোনো আত্মীয় স্বজন আপনার সঙ্গে কিন্তু শত্রুতা করতে পারে এবং আপনার উপর কোনো তন্ত্রক্রিয়া, জাদু বান এইসব করেও কিন্তু কোনো ক্ষতি করার চেষ্টা করতে পারে, তাই সেই দিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। নেক্সট যেটা বলবো যে এই মাসে আপনাদের কোনো নতুন যোগাযোগ হওয়ার সম্ভাবনা থাকছে, তবে অবশ্যই মাসের মোটামুটি 15 তারিখের পর আপনাদের ক্ষেত্রে কিন্তু কোনো নতুন যে যোগাযোগ থাকছে সেটা তো থাকছেই, কিন্তু পুরনো ভালো কোনো যোগাযোগ সম্পর্ক নষ্ট হতে পারে, তাই সেই দিকে কিন্তু খেয়াল রাখতে হবে। মাথা অত্যন্ত ঠান্ডা রেখে আপনাদেরকে কাজ করতে হবে এবং মাথা ঠান্ডা রেখে যদি আপনারা এগিয়ে যেতে পারেন তাহলে এই মাসে কিন্তু অনেকটাই সাফল্য আপনারা পাবেন। আপনাদের যারা ভাই বোন রয়েছে, ভাই বোনের ক্ষেত্রে কিন্তু জুলাই মাসটা অনেক বেশি একটা ডেভেলপ করার জায়গা এবং ভাই বোনের ক্ষেত্রে জুলাই মাসে ভাই বোনরা কিন্তু অনেকটা একটা সফলতার জায়গায় এগোতে পারবে সেটা বলা যেতে পারে। আপনাদের যাদের প্রতিবেশী, পাড়া প্রতিবেশীদের নিয়ে একটু সমস্যা চলছিল, তাদের ক্ষেত্রে জুলাই মাসে সেই জায়গাটা কিছুটা রেকটিফিকেশন হলেও 7 তারিখের পর থেকে কিন্তু পাড়া প্রতিবেশীদের সঙ্গে একটু সমস্যা হতে পারে, তাই সেই দিকটা সতর্ক থাকতে হবে অবশ্যই। আমরা দেখব যে আপনাদের যারা মা রয়েছেন, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে বেশ কিছুটা টেনশনের মধ্যে আপনারা ছিলেন, তবে খুব বেশি দুশ্চিন্তার কারণ নেই, কারণ মায়ের শরীর স্বাস্থ্য খারাপ যেমন হবে তেমনই কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকার কারণে মায়ের শরীর স্বাস্থ্যের দিকটা উন্নতিও হবে, অর্থাৎ রিকভারিও হবে, রোগও হবে, রিকভারিও হবে, এই ধরনের একটা বিষয় কিন্তু আপনারা লক্ষ্য করবেন। তাই মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে আপনারা যে টেনশন করছিলেন সেই টেনশন অতটা করার দরকার নেই, অনেকটা আপনারা সেই জায়গাটা রিকভারি দেখতে পাবেন। তবে আপনাদের মানসিক শান্তির ক্ষেত্রে বেশ কিছুটা যে টানাপোড়েন চলছিল, বেশ কিছুটা মানসিক অশান্তি লাগছিল, সেই জায়গাটা দেবগুরু বৃহস্পতির দৃষ্টির ফলে অনেকটা আপনারা শান্ত হবে, আপনাদের মন অনেকটা স্নিগ্ধ হবে এবং অনেকটা মনে হবে যে যাক যা হচ্ছে হচ্ছে, ভগবানের উপর ছেড়ে দিচ্ছে, এই ধরনের একটা ভাব বা উদাসীনতা কিন্তু অবশ্যই আসবে, যেটা মনকে অনেকটা শান্তি দিতে পারে। তবে 12 তারিখের পর মঙ্গলের দৃষ্টি ফোর্থ হাউসে থাকার ফলে পারিবারিক কিছু অশান্তি আপনাকে কিন্তু মাঝে মাঝে ভোগাবে বা পরিবারের লোকজনদের সঙ্গে মাঝে মাঝে মতানৈক্য বা মতবিরোধ হতে পারে, সেই নিয়ে কিন্তু একটা মানসিক টেনশন আপনাদের মধ্যে থাকতে পারে। নেক্সট যেটা বলবো যে এই মাসে আপনাদের জীবনে নতুন কোনো প্রেম আসতে পারে, নতুন কোনো মানুষের সঙ্গে বন্ধুত্ব হতে পারে এবং যারা অলরেডি প্রেম করেন, যারা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা ঝগড়া, ঝামেলা, অশান্তি, বাকবিতণ্ডা এই সমস্ত বিষয়গুলো থাকছে বা এই সমস্ত বিষয়গুলো হতে পারে, তাই সেই দিকে কিন্তু মানে শান্ত থাকতে হবে, সেই দিকে খেয়াল রাখতে হবে এবং মাথাটা অনেকটা ঠান্ডা রেখে চললেই এই প্রেম সম্পর্কটা অনেকটা আপনারা ব্যালেন্স করে নিতে পারবেন। সেই সঙ্গে বলবো যে যারা সন্তান নেওয়ার প্ল্যানিং করছেন এবছর বা এই মাসে সরি, তো সন্তান মানে নিতে পারেন, সন্তান নেওয়ার যোগ কিন্তু ক্রিয়েট হচ্ছে বা যোগ থাকছে। এবং অবশ্যই যাদের সন্তান রয়েছে তাদের সন্তানদের বেশ কিছুটা ডেভেলপমেন্ট এই মাসে কিন্তু লক্ষ্য করবেন আপনারা, সন্তানের উন্নতি লক্ষ্য করবেন আপনারা। এবং সন্তানের এমন কিছু কাজকর্ম যেটা আপনাদেরকে গর্ব বোধ হতে পারে আপনাদের মধ্যে, এরকম কোনো কাজকর্ম কিন্তু আপনারা দেখতে পাবেন বা সন্তানের পারফরমেন্স আপনাদের গর্বের কারণ হবে বা আপনাদেরকে অনেকটা আনন্দ দেবে, সেটা বলা যেতে পারে। এই মাসে আপনাদের এমন কোনো বুদ্ধি যেটা কিন্তু যদি আপনারা কর্মক্ষেত্রে লাগান তাহলে সেই কর্মক্ষেত্রে সাকসেস আনতে বাধ্য হবে। তাই এই মাসে যে কোনো সিদ্ধান্ত আপনার ক্ষেত্রে অনেকটা হেল্পফুল হতে পারে বা অনেকটা ভেবে চিন্তে যদি এই মাসে আপনারা কোনো ডিসিশন নেন তাহলে সেটা কিন্তু আপনাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে, সেটা বলা যেতে পারে। যারা ঋণ নেওয়ার চেষ্টা করছেন, লোন নেওয়ার চেষ্টা করছেন, তাদের ক্ষেত্রে সামান্য কিছু বাধা থাকলেও আপনারা লোন নিতে পারবেন। কিন্তু লোন নেওয়ার আগে বারবার যে কথাটা আমি বলি যে লোন কিভাবে পরিশোধ করবেন সেই দিকটা মাথায় রাখার চেষ্টা করুন, কারণ লোন পরিশোধ করার বিষয়টা কিন্তু মাথায় না রাখলে আপনার এই যে ট্রানজিট, এই ট্রানজিট অনুযায়ী সমস্যা আসতে পারে। যারা অলরেডি লোন নিয়েছেন তারা কিন্তু ইএমআই দিতে অনেকটা সমস্যার মধ্যে পড়ছেন বা লোন টানতে তাদের অনেকটা প্রবলেম হচ্ছে। তাই অবশ্যই তারা নতুন করে লোন নেওয়ার আর প্ল্যানিং না করাই ভালো। এবং সেই সঙ্গে সঙ্গে বলবো যে আপনাদের কিন্তু কোনো গোপন শত্রু এই মাসে আপনাদের কোনো ক্ষতি করতে পারে, তাই সেই দিকটাকে খেয়াল রাখতে হবে। এবং গোপন শত্রু কিন্তু অনেক রয়েছে আপনাদের, তাই নিজেদের সিক্রেট কোনো কথা কাউকে শেয়ার না করাই ভালো। কাউকে শেয়ার করলে কিন্তু সেই আপনার সমস্যার কারণ হতে পারে, তাই সেই দিকটাকে আপনাকে মাথায় রাখতে হবে। যারা বিবাহ করব বলে মনে করছেন তাদের অবশ্যই এই মাসে বিবাহের নতুন কোনো যোগাযোগ আসতে পারে, নতুন কোনো বিবাহ যাদের কথাবার্তা চলছে তাদের ফাইনালের দিকে এগোতে পারে। যারা বিবাহিত জীবনের মধ্যে রয়েছেন, বিয়ে অলরেডি করেছেন, তাদের ক্ষেত্রে বলবো যে এই মাসে আপনাদের কিন্তু কিছু ঝগড়া, ঝামেলা, অশান্তি দাম্পত্য জীবনের ক্ষেত্রে আসতে পারে, তাই মাথা ঠান্ডা রেখে এই সমস্যাকে সমাধান করতে হবে আপনাদের নিজেদেরই। যারা বিজনেস করেন, বিজনেসের মধ্যে রয়েছেন, তাদের ক্ষেত্রে অবশ্যই অনেকটা মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে। এবং বিজনেসের ক্ষেত্রে বলবো যে আপনারা যদি পার্টনারশিপ বিজনেসে রয়েছেন তাহলে সেক্ষেত্রে পার্টনারকে অন্ধবিশ্বাস না করাই ভালো। পার্টনারকে বিশ্বাস করে সব কিছু ছাড়বেন না, নিজেও কিছুটা দেখার চেষ্টা করুন, তাহলে অনেকটা আপনারা ক্ষতির হাত থেকে বাঁচতে পারবেন। এবং যারা নিজেরা সিঙ্গেলভাবে বিজনেস করেন তাদের ক্ষেত্রে অবশ্যই কিছু বাধা বিপত্তি আসলেও বিজনেসের ক্ষেত্রে বিজনেসটা হঠাৎ করে দেখবেন অনেকটা স্লো হয়ে গেছে, তো বাধা বিপত্তি আসছে, তো সেই জায়গাটা আস্তে আস্তে ধীরে ধীরে আপনারা রিকভার করতে পারবেন। তো অবশ্যই সেই দিকে আপনারা কনসেন্ট্রেট করুন, আরও পরিশ্রমকে বৃদ্ধি করার চেষ্টা করুন, নিশ্চয়ই এই জায়গাটা আপনারা রিকভারি করতে পারবেন। অষ্টম ভাবস্থ রাহু রয়েছে, আপনাদের অনেকটা এই মাসে আধ্যাত্মিক দিকে একটা মন যাওয়ার চান্সেস রয়েছে, কিন্তু প্রথমের দিকে আধ্যাত্মিক দিকে মন যেতে চাইবে না, কিন্তু পরবর্তীকালে আস্তে আস্তে ধীরে ধীরে দেখবেন আধ্যাত্মিক দিকে মন আপনাদের চলে যাচ্ছে অটোমেটিক্যালি। এবং এই অষ্টম ভাবস্থ রাহু কিন্তু মানে একটু আধটু দুর্ঘটনা, চোট, আঘাত এগুলো লাগতে পারে আপনাদের ক্ষেত্রে, তাই অবশ্যই রাস্তাঘাটে সাবধানে চলাচল করার চেষ্টা করুন। নবম ভাবের মধ্যে মঙ্গল 12 তারিখ পর্যন্ত থাকবে এবং নবমপতি নবমে থাকার কারণে আপনাদের মধ্যে ধর্মীয় চেতনা, আধ্যাত্মিক চেতনা এগুলো আসবে। সেই সঙ্গে তীর্থভ্রমণ, কোনো জায়গায় তীর্থস্থানে তীর্থভ্রমণ হতে পারে এবং পিতার সঙ্গে কিন্তু সামান্য মনোমালিন্য হতে পারে এবং পিতার শরীর স্বাস্থ্যের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছুটা খেয়াল রাখতে হবে। এবং ফাইনালি সেই পয়েন্টটাই আপনারা আসতে চলেছে আমরা, যেটা হচ্ছে যে কর্মক্ষেত্রে আপনি রাজা। দশম ভাবস্থ দেবগুরু বৃহস্পতি এবং নবম ভাবস্থ মঙ্গল, তিনি কিন্তু 12 তারিখের পর দেবগুরু বৃহস্পতির সঙ্গে দশম ভাবে অবস্থান করছেন, অর্থাৎ মঙ্গল বৃহস্পতির যোগ। এইটা কিন্তু অত্যন্ত শুভ একটি যোগ, ধর্ম কর্মাদি যোগ বলা হয় এই যোগকে। অর্থাৎ নবমপতি যখন দশম ভাবের মধ্যে অবস্থান করে তখন সেটিকে বলা হয় ধর্ম কর্মাদি যোগ। এই যোগ যদি জন্মছকের মধ্যেও থাকে তাহলে সেটাও কিন্তু অত্যন্ত শুভ বলে মানা হয় কর্মের ক্ষেত্রে। এবং এই গোচরের এই যোগ আপনাদের কর্মক্ষেত্রে কিন্তু অনেকটাই আপনাদেরকে এগিয়ে যাবে, সেটা এগিয়ে দিতে পারে, সেটা বলা যেতে পারে। তবে অবশ্যই এই বৃহস্পতি কিন্তু অষ্টমপতি, তাই সেটাও মাথায় রাখতে হবে যে কর্মক্ষেত্রে সামান্য কিছু বাধা বিপত্তি এগুলো আসলেও আপনারা কখনোই কিন্তু হাল ছাড়বেন না। এবং অবশ্যই আমি আপনাদেরকে বলছি এই জুলাই মাসটা কর্মক্ষেত্রে আপনাদের কিন্তু একটা দুর্দান্ত পরিবর্তন জুলাইয়ের 12 তারিখের পর আপনারা দেখতে পাবেন। এবং কর্মক্ষেত্রে এতদিন যে একটা সমস্যা আপনারা ফেস করছিলেন সেটাকে অনেকটা কাটিয়ে উঠতে পারবেন। এবং সেই সঙ্গে সঙ্গে এই যে ধর্মকর্মাদি যোগ তৈরি হচ্ছে, এই যোগের ফলে আপনারা কিন্তু কর্মক্ষেত্রে নিজেদের পারফরমেন্সকে আরও ভালোভাবে, আরও বেটার করে নিজেদেরকে তুলে ধরতে পারবেন, মেলে ধরতে পারবেন এবং কর্মক্ষেত্রে মান সম্মান যশ খ্যাতি এগুলো কিন্তু আপনারা প্রাপ্তি করতে পারবেন। যারা নতুন কর্মের জন্য চেষ্টা করছেন এই মাসটা তাদের জন্য অত্যন্ত ভাইটাল। তারা কিন্তু কর্ম করতে পারেন, নতুন কর্ম পেতে পারেন, নতুন চাকরি প্রাপ্তির যোগ থাকছে তাদের জন্য। যারা অলরেডি চাকরি করেন, প্রমোশনের জন্য চেষ্টা করছিলেন, তাদের কিন্তু এই মাসে প্রমোশনের যোগ থাকছে। যারা কর্ম পরিবর্তন করতে চাইছিলেন, অর্থাৎ বিশেষ করে যারা এমএনসিতে জব করেন, যারা জবটা চেঞ্জ করব ভাবছিলেন তারাও কিন্তু নিশ্চিন্তে জব চেঞ্জ করতে পারেন এবং এই মাসে কিন্তু আপনারা আরও বেটার জব পেতে পারেন, সেটা বলা যেতে পারে। এবং আপনাদের কর্মক্ষেত্রে মান সম্মান যশ খ্যাতি এইগুলো কিন্তু এই মাসে আপনারা প্রাপ্তি করতে পারবেন। তো বুঝতেই পারছেন এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা যোগ এবং একটা খুব ভালো সুখবর আপনাদের সিংহ রাশির মানুষদের জন্য, সকলের জন্য। তো যাই হোক, কর্মক্ষেত্রে এরকম একটা পরিবর্তন অবশ্যই থাকছে এবং যারা বিদেশে কর্ম করার জন্য যাবেন ভাবছিলেন তাদের ক্ষেত্রেও কিন্তু বিদেশে যাওয়ার যোগ থাকছে এবং অবশ্যই আপনারা কিন্তু নিশ্চিন্তে বিদেশে যেতে পারেন। তবে এক্ষেত্রে অবশ্যই নিজস্ব জন্মছকের বিচার, বারবার যেটা বলি যে নিজস্ব জন্মছক বিচার্য। নেক্সট যেটা বলবো যে আপনাদের যে সফলতা, সার্বিক সফলতার ক্ষেত্রে অবশ্যই আপনারা সফল হতে পারবেন এবং মাসের 15-16 তারিখ পর্যন্ত যদি আমরা দেখি তাহলে একাদশে রবি অবস্থান করছে। তো এটা কিন্তু একটা দুর্দান্ত সফলতার জায়গা আপনাদের ক্ষেত্রে থাকছে। বিশেষ করে যারা সরকারি চাকরি করেন, সরকারি চাকরির ক্ষেত্রে কিন্তু আপনাদের প্রচণ্ড প্রচণ্ড উন্নতির একটা জায়গা আপনারা কিন্তু খেয়াল করবেন। এবং শুক্র অবশ্যই অবস্থান করছে রবির সঙ্গে এবং সেখান থেকে দ্বাদশ ভাবের মধ্যে শুক্র কিন্তু অবস্থান করছে এবং সেই সঙ্গে বুধও থাকছে দ্বাদশ ভাবের মধ্যে এবং রাহুর একটি প্রভাব থাকছে। বিশেষ করে এই জায়গাটায় একটাই কথা বলবো যে আপনাদের খরচ কিন্তু অনেকটা বৃদ্ধি পেতে পারে এবং 19 তারিখ পর্যন্ত আপনাদেরকে বিশেষ সাবধানে থাকতে হবে খরচের জায়গাটায় এবং খুব মেপে চলার চেষ্টা করতে হবে। 19 তারিখের পর থেকে কিন্তু আপনারা আপনাদের খরচটা অনেকটা নিজেদের আয়ত্তে আনতে পারবেন, কিন্তু 19 তারিখের আগে পর্যন্ত আপনাদের কিন্তু খরচের দিকটা অনেকটা বুঝে চলতে হবে, কারণ উল্টোপাল্টা খরচ হওয়ার একটা যোগ কিন্তু থাকছে। তাই অবশ্যই সেই দিকে কিন্তু আপনাদেরকে নজর দিতে হবে, সেই দিকে কিন্তু সাবধানে থাকতে হবে। অর্থাৎ একটা বিষয় হচ্ছে যে এইদিকে ইনকাম কম আর খরচ বেশি, এই ধরনের একটা বিষয় কিন্তু 19 তারিখ পর্যন্ত চলবে। তারপর কিন্তু অনেকটা বেটার হবে আপনাদের ক্ষেত্রে। যে সমস্ত টাকা পয়সাগুলো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে সেগুলো অনেকটা হাতের মধ্যে আসবে বা ধীরে ধীরে আসছে, সেটা আপনারা খেয়াল করবেন। নেক্সট যেটা বলবো যে যেহেতু 12 তারিখের পর মঙ্গলের একটা দৃষ্টি আপনাদের রাশির ওপরে থাকছে, তাই মাথা গরমের একটা সম্ভাবনা কিন্তু অবশ্যই আপনাদের মধ্যে আসবে। তাই মাথাটাকে অনেকটা ঠান্ডা করার চেষ্টা করুন, বুঝে শুনে যদি আপনারা এগিয়ে চলেন তাহলে কিন্তু অনেকটা বেটার, অনেকটা সফলতার জায়গায় আপনারা ধীরে ধীরে নিজেদেরকে নিয়ে যেতে পারবেন। নেক্সট যেটা বলবো যে যে তিনটি নক্ষত্র রয়েছে মঘা, উত্তর ফাল্গুনী এবং পূর্ব ফাল্গুনী, এই নক্ষত্রগত কি ফলাফল হতে চলেছে জুলাই মাসে সেটা বলার চেষ্টা করব। প্রথমে বলবো মঘা। কাজের চাপ কিন্তু অত্যন্ত বৃদ্ধি হতে পারে মঘার ক্ষেত্রে এবং সেই সঙ্গে চঞ্চলতা বৃদ্ধি হতে পারে, অর্থাৎ মানসিক চাঞ্চলতা কিন্তু এই সময় বৃদ্ধি হতে পারে। বন্ধু বান্ধবের ওপর অন্ধবিশ্বাস করে সবকিছু কিন্তু ছাড়বেন না, অর্থাৎ বন্ধু বান্ধবকে অন্ধবিশ্বাস করবেন না, সেটা কিন্তু আপনার ক্ষতির কারণ হতে পারে।
টাকা ধার দিয়ে ফেরত পাচ্ছেন না, এরকম একটা সিচুয়েশন আপনাদের ক্ষেত্রে হতে পারে। এবং প্রয়োজনে আপনার যখন প্রয়োজন তখন আপনি টাকা পাচ্ছেন না এবং যাকে টাকা ধার দিয়েছেন তার প্রয়োজনে আপনি দিয়েছেন, কিন্তু যখন আপনি চাইছেন আপনার প্রয়োজন তখন কিন্তু সে আপনাকে দিচ্ছে না। এই ধরনের একটা সমস্যা আপনাকে ফেস করতে হতে পারে। উচ্চশিক্ষার যোগ অবশ্যই থাকছে এবং যারা মেডিকেল লাইনে রয়েছেন মেডিকেল লাইনে কিন্তু উন্নতির একটা দারুণ যোগ থাকছে। যারা অনেকেই আছেন গুপ্ত বিদ্যার প্রতি ইন্টারেস্টেড, তাদের সেই গুপ্ত বিদ্যার প্রতি ইন্টারেস্ট আরও বেশি বাড়বে এবং তারা কিন্তু গুপ্তবিদ্যার ক্ষেত্রে চর্চা আরও বৃদ্ধি পাবে তাদের ক্ষেত্রে। এবং যারা অলরেডি গুপ্তবিদ্যার চর্চার মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে নতুন নতুন দিগন্ত কিন্তু খুলে যেতে চলেছে এবং আপনাদের ক্ষেত্রে গৃহ পরিবর্তনের যোগ থাকছে। সেই সঙ্গে পারিবারিক সম্পর্ক অনেকটা আগের থেকে ভালো হবে এবং সন্তান ভাগ্য মোটামুটি ভালো হবে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে বলবো আপনাদের কিন্তু চোট আঘাত লাগার একটু সম্ভাবনা থাকছে, সেই সঙ্গে মানসিক চাঞ্চল্য বৃদ্ধিরও একটা সম্ভাবনা থাকছে, অর্থাৎ মানসিক চঞ্চলতা বৃদ্ধি পেতে পারে এবং অর্থ প্রাপ্তির যোগ অবশ্যই থাকছে। সন্তানের জন্য বেশ কিছুটা টাকা পয়সা খরচ হতে পারে এবং আপনি এমন সিচুয়েশন হতে পারে যে লোন নিতে বাধ্য হয়ে গেলেন, এরকম টাইপের একটা সিচুয়েশন আসতে পারে। উচ্চশিক্ষার যোগ অবশ্যই থাকছে, সেই সঙ্গে নতুন কোনো প্রেম আপনাদের জীবনে অবশ্যই আসতে পারে এবং আপনাদের মান সম্মান যশ খ্যাতি এইগুলো কিন্তু অনেকটা বৃদ্ধি পাবে, সেই সঙ্গে আপনাদের জনপ্রিয়তাও কিন্তু অনেকটা বৃদ্ধি পাবে, সেটা বলা যেতে পারে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে বলবো আপনাদের মান সম্মানের সামান্য হানি হতে পারে, তাই অবশ্যই সেই দিকটা খেয়াল রাখতে হবে এবং খরচে নিয়ন্ত্রণ রাখতে হবে। খরচের ক্ষেত্রে আয় ব্যয়ের ব্যালেন্সটাকে বজায় রাখার চেষ্টা করতে হবে। অবশ্যই এই মাসে আপনাদের এনার্জি আরও বাড়বে, আরও কর্মের প্রতি আপনারা ইন্টারেস্টেড হবেন বা কর্ম করার জন্য আরও তৎপর হবেন সেটা বলা যেতে পারে। এবং উচ্চশিক্ষার যোগ অবশ্যই থাকছে, সেই সঙ্গে নতুন চাকরি প্রাপ্তির যোগ থাকছে। তবে শত্রুতা কিন্তু আপনাদের এই মাসে বৃদ্ধি হতে পারে, তাই সেই দিকটা কিন্তু সতর্ক থাকতে হবে। বাধা বিপত্তি এগুলোও সামান্য বৃদ্ধি পেতে পারে এবং বাধা বিপত্তি দেখে পিছিয়ে গেলে কখনোই চলবে না। বাধা বিপত্তি আসবে কিন্তু সেগুলো কেটে গিয়ে আপনি সামনের দিকে এগিয়ে যাবেন, তাই বাধা বিপত্তি প্রথমে আসলে কখনো ঘাবড়ে যাবেন না। এবং আগুন, ইলেকট্রিক এগুলো থেকে কিন্তু অনেকটা আপনাদেরকে সাবধানে থাকতে হবে এই মাসটা। যাই হোক, মোটামুটিভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। তো যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অনেক অনেক শেয়ার করার চেষ্টা করুন যাতে প্রত্যেকের কাছে ভিডিওটি পৌঁছে যেতে পারে। এবং সেই সঙ্গে ভিডিওতে কমেন্ট করতে একদম ভুলবেন না, লাইক দিতে একদম ভুলবেন না এবং অবশ্যই যারা নতুন রয়েছেন চ্যানেলের মধ্যে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবেন না। আবারও নতুন কোনো টপিকের সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।